আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 সালের সপ্তম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নগুলো আমি শেয়ার করেছি, ধারাবাহিকভাবে সবকটি প্রশ্নই তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নটি এর জন্য শেয়ার করতেছি যে আসলে নতুন কারিকুলামের অনেকেই মনে করতেছে কিরকম ধরনের প্রশ্ন হতে পারে, কোন ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে, তার জন্য তোমাদের সাথে এই প্রশ্নটি শেয়ার করা। এই প্রশ্নটি সেম টু সেম তোমাদের আসবে সেটা কিন্তু না, তোমাদের প্রশ্ন এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের আসতে পারে যে তোমাদের মৌখিক এবং তোমাদের যে লিখিত পরীক্ষাটি হবে সেখানে তোমাদের যে ষান্মাসিক পরীক্ষাটি হবে সেখানে 5 ঘন্টা সময় দেবে। এখানে তোমাদের মৌখিক এবং লিখিত পরীক্ষাগুলো থাকবে। সেখানে কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে এই প্রশ্নগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, আর এই প্রশ্নগুলো পড়লে তোমাদের মৌখিক এবং লিখিত পরীক্ষা কমন থাকবে। এখানে দেখো এক কথায় প্রকাশ করো, এখানে প্রত্যেকটার মান হচ্ছে 1 করে 20 20। কাগজ বাজের 1 নম্বর প্রশ্ন হচ্ছে কাগজ বাজের খেলা প্রতিবারের সমান 2 ভাগ করে 32টি গড় সংখ্যা পেতে কততম বাজ পর্যন্ত যেতে হবে? 2 নম্বর সূচকীয় রাশিতে যে সংখ্যাটি গুণাকারে থাকে সেটি কি? এরপর 17 ইনভার্স 3 মানে 3 এর মান কত, মানে 7 রূপে কিউব, মানে এটা তো ইংলিশে না বাংলায়, এর জন্য আমি বলতেছি 7 cube whole to the power 37 এর মান কত। এরপর 5 নম্বর হচ্ছে 01001 বাইনারি সংখ্যাটিতে কার্যকর বিটের সংখ্যা কত। 6 নম্বর ধাপে ধাপে কোন সমস্যা সমাধানের পদ্ধতিকে কি বলে। এরপর 7 নম্বর 111002 সংখ্যাটিকে দশমিকে কোন মান প্রকাশ করে। এরপর 8 নম্বর দশমিক সংখ্যা 105 কে বাইনারিতে কত। আর এই অঙ্কগুলো যদি সমাধান না করতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলবে, তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো বা সমাধান করে দিব। এরপর 9 নম্বর যদি তোমরা কমেন্ট করো n সংখ্যক বিটের জন্য বাইনারি সর্ববৃহৎ সংখ্যার দশমিক মান কত, যে বক্ররেখা বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে কি বলে, আর্কিমিডিস পাই এর আসন্ন মান কত নির্ণয় করো। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের তারিখ কিভাবে লেখা হয়, বৃত্তের ভিতর কয়টি বহু বিশিষ্ট বহুভুজের পরিসীমা বের করে পায়ের আসন্ন মান নির্ণয় করা হয়। 14 নম্বর বৃত্তের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত। 15 নম্বর 12 এর উৎপাদকগুলো লেখো। 16, 6 এবং 9 এর মধ্যে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত। 17 নম্বর 3x + 12 এর উৎপাদক কত। 18 নম্বর পরিসংখ্যানের তথ্য সংগ্রহের পর পরবর্তী কাজ কি। 19 নম্বর একটি গাছের উচ্চতাকে তুমি কিভাবে তথ্য বলবে। এরপর পরিমাণগত তথ্যের অপর নাম কি। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ো তাহলে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমাদের মৌখিক এবং লিখিত পরীক্ষায় প্রশ্নগুলো কমন থাকবে। এরপর দেখো তোমাদের সংক্ষেপে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটা মান হচ্ছে 5 করে। কাগজ বাজের খেলাটি খেলার জন্য প্রয়োজনীয় ধাপগুলো লেখো। এরপর গৃহীত সংখ্যা 5 নিয়ে নিচের ছকটি পূরণ করে, এরকম একটি ছক আছে তোমাদের বইয়ে, সেই ছকটি পড়বে। আরো অন্যান্য ছকগুলো আছে, সেই ছকগুলো ভালোভাবে পড়বে। এবং ভাগ পদ্ধতিতে বাইনারিতে প্রকাশ করো, এরপর দশমিকে প্রকাশ করো, DAD কে বাইনারি কোডে প্রকাশ করো। এরপর হচ্ছে বৃত্তের পরিধি দৈর্ঘ্য নির্ণয়ের ধাপগুলো লেখো। একটি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ 25 সেন্টিমিটার, পার্কটি বন্টন করে ভিতরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর 9 নম্বর নিচের ছকটি পূরণ করো, এরকম একটি ছক আছে তোমাদের বইয়ে, সেই ছকটি তোমরা ভালোভাবে পড়বে। এরপর 10 নম্বর একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 9x⁴ plus 6x³ plus 12x² বর্গমিটার হলে তার দৈর্ঘ্য এবং প্রস্থ কত? তথ্যের প্রকারভেদ বর্ণনা করো। বর্ণনামূলক প্রশ্ন, এখানে তোমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো আছে দেখো। আর নিচের ছকটি পূরণ করো, এরকম একটি ছক আছে তোমাদের বইয়ে, সেই ছকটি ভালোভাবে পূরণ করবে তোমাদের টিচারের মাধ্যমে অথবা প্রাইভেট টিচারের মাধ্যমে। আর যদি না পূরণ করতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি এগুলো তোমাদের পূরণ করে দেবো। এরপর 13 নম্বর বাইনারি কোডে রূপান্তর করো। এরপর ক খ। এরপর 14 নম্বর পাশের চিত্রটি, এই প্রশ্নটি ভালোভাবে পড়বে, তোমাদের বইয়ে কিন্তু এই প্রশ্নটি আছে। এরপর 15 নম্বর শিক্ষার্থীর ওজন কেজিতে নিম্নরূপ সংখ্যাগুলো আছে, এখান থেকে তোমাদের নিবেশন সারণী তৈরি করো, প্রকৃত শ্রেণীর ব্যক্তির সারণী তৈরি করো। এই ছিল তোমাদের যে গণিত প্রশ্নটি। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু মৌখিক এবং লিখিত প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নের আঙ্গিকে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।